কি অবস্থা? সো বেসিক্যালি কিন্তু আমি সপ্তাহ খানিকের মধ্যে চুল কাটি, বাট এবার একটু লেট করছি, যার কারণে বাসা থেকে একটু পেদানিও খাইছি। ব্যাপার না, ওগুলো টুকটাক খাওয়া হয়, এগুলো তো বাসাতে আপনারা জানেনই। সো আজকে আর লেট করবো না, বাসা থেকে যেহেতু পেদানি খাইছি। সো চলেন আপনাদেরকে নিয়ে চুল কাটতে যাই, let's go.
আমার বাইক বাইর করার প্রথম স্টেপ হচ্ছে এটা। সো আমার বাইক বের করতে কিন্তু মোটামুটি তিনটা দরজা পার পার হইতে হয়। এটা হচ্ছে প্রথম স্টেপ, যেখান থেকে বেরোয়া সবচেয়ে কষ্ট। এটা হচ্ছে আমার দ্বিতীয় স্টেপ, এটা হচ্ছে সাঙ্গপাঙ্গ আমার। সো হ্যালো, তো চলেন। আমি কিন্তু নর্মালি সন্ধ্যার পর পরই যাই, চুল ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চুলটা কাটতেও ভালো লাগে, আর বৈশা থেকে অবি একটা ফিল পাওয়া যায় আর কি। সো রিল্যাক্স রাইড করার পালা, চলেন। আজকে ওয়েদারটা একটু দিনের বেলা গরম গেছে, যার কারণে সকল মানুষ একটু অতিষ্ঠ হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা না নামতে নামতেই একটু ঠান্ডার আবহাওয়া পাওয়া যাচ্ছে। এটাই হয়তো আল্লাহর অসীম সৃষ্টি। যাক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। বাইকনার দোকান কিন্তু আমাদের খুব বেশি দূরে না, হাই পয়েন্টেই, আমাদের বাসা থেকে 5 থেকে 10 মিনিট দূরে। কি খবর, ভালো আছো? সিরিয়াল কয়টা? কোনটা ফাঁকা? এটা ফাইনালি আমাদের হেয়ার কাট শেষ, let's go. Bike না আইতেলে থাকো। এখন ক্ষুধা যেহেতু লাগছে, সো খাইতে হবে। এখন বাসায় তো সবসময় খাই, চলেন এখন আমাদের পরিচিত ছোট ভাইয়ের দোকান শাকিলের হোটেলে যাই, ওখানে যাই দেখি কিছু খাওয়া যায় কিনা। ওহ, মাথাটা এখন হালকা হালকা লাগতেছে। নর্মালি কিন্তু আমি চুল এত বড় রাখি না, বাট এবার একটু চুল বেশি বড় হয়ে গেছিলো। অনেকেই বলবেন ভাই চুল কই এত বড় হয়েছে, যে একটুখানি চুল তাও এত বড় কোন। ভাই আমি এত বড় চুল রাখতে পারি না। ওহ, গার্মেন্টস ছুটি দিছে হয়তো। এখন হোটেলে কিছু পাবো কি পাবো না তাও সন্দেহ। আর চলেন আগে যাই। আচ্ছা আচ্ছা, টুকটাক জিনিস আছে। এ হচ্ছে এখানে আমাদের ছোট ভাই শাকিল কাজ করে, আছে অনেক কিছু। হ্যাঁ, এখন পুরি টুরি খাওয়ান যাবো, যা নিয়ে আয়, অল্প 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 করে কিছু নিয়ে আয়।
ও, এ হচ্ছে আমাদের পুরি। নর্মালি আমি পুরিটাই বেশি পছন্দ করি, জানি না পুরির সাথে আপনারা কি খান, বাট আমি এগটাই, এগ ডিম। তো আমাদের পেট পূজা করা শেষ, তো চলেন এখন।
চল ভাই, টাটা টাটা। পুরি টুরি খাওয়া শেষ, এখন বাসায় যাওয়ার পালা। সো আজকের ভিডিওটা আর বড় না করি, আজকের ভিডিওটা এখানে সমাপ্তি দেই, আপনাদের কাছে বিদায় নেই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।